fatty liver থেকে বাঁচবেন কিভাবে? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, Halisahar, Chattogram. Mobile zero one eight one three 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 zero three seven three. বর্তমানে যকৃত বা লিভারের সবচেয়ে পরিচিত রোগের নাম ফ্যাটি লিভার, যার আরেক নাম non alcoholic fatty liver disease. পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ ফ্যাটি লিভারে আক্রান্ত। ফ্যাটি লিভারের সমস্যা সাধারণত পুরুষদের বেশি দেখা যায়। যকৃতের পাঁচ শতাংশের বেশি কোষে চর্বি জমা হলে তাকে বলে ফ্যাটি লিভার। চর্বির আধিক্য লিভারের কোষগুলোকে বেলুনের মতো ফুলিয়ে দেয়। এক পর্যায়ে কোষগুলো ফেটে গিয়ে প্রদাহের সৃষ্টি করে। তখন লিভার তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে, লিভার সিরোসিস লিভার সিরোসিসে আক্রান্ত হয়ে থাকে। কিভাবে বুঝবেন ফ্যাটি লিভার? আজকের পর্বে সেই সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। সাধারণত ফ্যাটি লিভারের সরাসরি কোনো উপসর্গ দেখা যায় না। ফ্যাটি লিভার জনিত জটিলতা লিভার সিরোসিস, এতে আক্রান্ত হলে জন্ডিস, ফ্যাট ফোলা, পা ফোলা, রক্তবমি, ঘন কালো পায়খানা, চুলকানি, অতিরিক্ত তন্দ্রাচ্ছন্নতা, অস্বাভাবিক আচরণ দেখা দিতে পারে।
ফ্যাটি লিভারের ঝুঁকি কমাতে স্বাস্থ্যকর জীবনধারা, ওজন নিয়ন্ত্রণ, নিয়মিত ব্যায়াম, চিনি ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলা, স্বাস্থ্যকর তেল, জলপাই, সূর্যমুখী ব্যবহার এবং পর্যাপ্ত শাকসবজি, ফল খাওয়া জরুরি। পাশাপাশি অ্যালকোহল ত্যাগ ও ধূমপান থেকে বিরত থাকা আবশ্যক, যা লিভারের চর্বি কমাতে ও কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। জীবনধারার পরিবর্তন, ওজন কমানো, ধীরে ধীরে পাঁচ থেকে দশ পার্সেন্ট ওজন কমানো, বিশেষত পেটের চর্বি, লিভারের অবস্থার উন্নতিতে দারুণ কার্যকর। নিয়মিত ব্যায়াম, সপ্তাহে কয়েকদিন মাঝারি ধরনের ব্যায়াম করুন, যা ওজন কমাতে ও ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে। অ্যালকোহল ত্যাগ, অ্যালকোহল সেবন সম্পূর্ণ বন্ধ করুন। ধূমপান পরিহার, ধূমপান ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়ায়, তাই এটি ত্যাগ করুন। খাদ্যাভ্যাস পরিবর্তন, স্বাস্থ্যকর খাবার, পালং শাকের মতো সবুজ শাকসবজি, ক্রুসিফেরাস সবজি, ব্রুকলি, ফুলকপি, বাদাম, ওমেগা থ্রি সমৃদ্ধ মাছ খান। চিনি ও প্রক্রিয়াজাত খাবার বর্জন, অতিরিক্ত চিনি, মিষ্টি পানীয়, ফাস্টফুড ও গভীর ভাজা খাবার এড়িয়ে চলুন। স্বাস্থ্যকর তেল ব্যবহার, রান্নার জন্য জলপাই তেল, সূর্যমুখী বা রাইস বার্ন তেল ব্যবহার করুন, যা সাধারণ তেল বা ডালডার চেয়ে ভালো। কম কার্ব ও ফ্যাট, কম কার্বোহাইড্রেট ও কম চর্বিযুক্ত খাবার খান। অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়, ডায়াবেটিস ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ, রক্তে শর্করার মাত্রা এবং কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডের মাত্রা নিয়ন্ত্রণে রাখুন, যা ফ্যাটি লিভারের ঝুঁকির কারণ। ভিটামিন ই, চিকিৎসকের পরামর্শ চিকিৎসকের পরামর্শে ভিটামিন ই সেবন করতে পারেন, যা প্রদাহ কমাতে সাহায্য করে। এই পরিবর্তনগুলো মেনে চললে ফ্যাটি লিভারের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে আসে এবং রোগটি নিরাময়যোগ্য হতে পারে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।